আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব সিলেটের আরেকটি পর্যটক কেন্দ্র লালাখাল সম্পর্কে। লালাখাল সিলেটের জৈন্তাপুর উপজেলার একটি পর্যটন এলাকা এবং গুরুত্বপূর্ণ স্থান। লালাখালের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে সারিগোয়াইন নদী, সেই নদীতে অসংখ্য বাঁক রয়েছে। নদীটির কূলে পাহাড়ি বন, চা বাগান এবং নানা প্রজাতির বৃক্ষরাজি রয়েছে। লালাখাল সে যেন নীলের স্বর্গরাজ্য। লালাখাল এমন একটি সৌন্দর্যের রানী যাকে সবাই আপন করে নিতে বাধ্য। নীল জলরাশির মায়া এমন এবং আপনাকে ভুলাতে বাধ্য আপনি এই পৃথিবীতে আছেন। মনে হবে কোনো এক স্বপ্নপুরীতে আছেন, যেখানে আপনি নীলের রাজ্য থেকে নিজের মন ও চোখ জুড়াচ্ছেন। লালাখাল সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার একটি পর্যটন স্থল। লালাখাল নামে খাল শব্দটি বললেও নদীটির নাম মূলত সারিগোয়াইন। লালাখাল আমি গিয়েছিলাম লোকাল গাইডের মাধ্যমে, আর এখানেই লালাখালের সৌন্দর্য উপভোগের সুযোগ হয়। সৌন্দর্য যদি নিয়ে আরেকটু এগুলেই তাহলে এই নদীর আরেকটি বিশেষ দিক হলো এটি পাহাড়ি নদী ও পানিগুলো বেশ ঠান্ডা, হয়তো বরফ গলা পানি মনে হয়ে থাকবে আপনাদের। নদীর চারপাশে পাহাড়ি অনেক গাছপালা রয়েছে। তবে বিশেষ ব্যাপার হলো এই নদীর চারপাশে অনেক চা বাগান আছে, যা নিঃসন্দেহে স্থানটিকে বিশেষ করে তোলে। যারা প্রকৃতি ও নদী একই সঙ্গে উপভোগ করতে চান তাদের জন্য এই স্থানটি অন্যতম। লালাখাল সিলেট শহর থেকে 35 কিলোমিটার দূরে অবস্থিত। ভারতের চেরাপুঞ্জির ঠিক নিচেই লালাখালের অবস্থান। চেরাপুঞ্জি পাহাড় থেকে উৎপন্ন এই নদী বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত। প্রকৃতিটাকে বেশ কাছ থেকে উপভোগ করার জন্য স্থানটি বেশ উপযোগী। লালাখাল নদীটিতে দেখার মতো অসংখ্য বাঁকের দেখা মেলে। প্রতিটি বাঁকেই দেখার মতো সৌন্দর্য উপভোগ করার মতো রয়েছে। পাহাড়গুলোকে দেখলে মনে হয় কেউ যেন নিজ হাতে থরে থরে একের পর এক করে সাজিয়ে রেখেছে। এখানে পাহাড়ের গায়ে মেঘ জমা হয়। এই খালের সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি হলো তা হচ্ছে ভিন্ন কালারের পানি। খালের এক এক অংশে এক এক ধরনের কালারের পানি, যেমন নীল, সবুজ ও স্বচ্ছ পানি। লালাখাল বেড়ানোর উপযুক্ত সময় শীতকাল। শীতের সময়টায় আপনি পাবেন চমৎকার নীল জলরাশি। বর্ষার স্রোত তখন থাকে না, তখন তাই পানি শান্ত ও স্বচ্ছ থাকে। তখন পানিটি একদম নীল রঙের হয়ে থাকে এবং পানির উপর থেকে আপনি তলদেশের সব কিছু দেখা যাবে। ভাবা যায় পানি এত স্বচ্ছ হতে পারে? আপনি এই ধরনের সৌন্দর্য উপভোগ করতে সিলেটের বিভিন্ন পর্যটক কেন্দ্রে যেতে পারেন। আর এরকম অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।